তৃণমূল করার অপরাধে এক গৃহবধূকে বাড়ি থেকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে জমিতে ফেলে ব্যাপক মারধরের পাশাপাশি শ্লীলতাহানি করার অভিযোগ উঠল তিন ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তরা সকলেই বিজেপির স্থানীয় নেতা ও কর্মী। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার জেরে ওই গৃহবধূ ও তার স্বামী থানায় অভিযোগ দায়ের করেছেন। আর অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত তিন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। ঘটনা পুরশুড়ার চিরাডাঙ্গি এলাকার। যদিও বিজেপির পক্ষ থেকে গোটা ঘটনার কথা অস্বীকার করা হয়েছে। বলা হয়েছে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তৃণমূল চক্রান্ত করে ফাঁসাচ্ছে। ছোট ছোট ছেলেদের মধ্যে গণ্ডগোলটাকে কিভাবে রাজনৈতিক রং লাগিয়ে বিষয়টি ঘুরিয়ে দিয়ে বিজেপির কর্মীদের ভোটের আগে ফাঁসিয়ে দিল। সূত্র মারফত জানা যাচ্ছে, ওই তিন অভিযুক্তকে আজ 14 দিনের জুডিশিয়াল কাস্টডিতে রাখার নির্দেশ দেন মহামান্য আদালত। কি বলছেন তৃণমূল নেতা খোকন মল্লিক, কি বলছেন বিজেপি নেতা পুরঞ্জয় আদক, কি বলছেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আর কি বলছেন আক্রান্ত মহিলা, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
কি ঘটনাটা ঘটেছিল?
কি ঘটনা ঘটেছিল? আমরা তো এক ঘরে তৃণমূল করি আর সবাই বিজেপি করে। আমাদের উপরে খুব আগে মানে বিপরীতভাবে খুব মানে আমাদেরকে টর্চার করে। খালি কথায় কথায় জয় শ্রীরাম জয় শ্রীরাম বলবে। আমি বলেছিলাম যে কেন বলিস না তোরা, আমার ছেলেটাকে পর্যন্ত খিস্তি খেয়ে পেরেছে বলেছিল বলে, সেই জন্য আমাকে এরকম করে টর্চার করেছে, জমিতে ফেলে চুলের মুঠি ধরে রাস্তায় টেনে টেনে নিয়ে ঘর করে জামা ছিঁড়ে দিয়েছে, এইসব ছিঁড়ে দিয়েছে, এইগুলোতে মেরেছে, লাথি মেরেছে, এখানে টর্চার করেছে।
কারা করেছে ওটা? কোন রাজনৈতিক দল?
বিজেপির।
আপনি কি দল করেন?
আমি তৃণমূল করি।
কি চাইছেন?
ও শিলাধানি কেস হোক, ও সারা জীবন যেন জেলে থাকে।
কত ঘটেছে
ঘটনাটা দেখছেন, এখানে হসপিটালে এসেছি, আমাদেরই একজন কর্মী, ঠিক আছে, যার ভালো নাম হচ্ছে আপনার ডাক নাম হচ্ছে আমাদের, আমরা ভেঁটা বলে জানি, আর ভালো নাম হচ্ছে পান্নালাল মালিক। ও স্ত্রীকে কয়েকজন মিলে আপনার রেপ টেপ করেছে, শ্লীলতাহানি করেছে, ঠিক আছে, এবং তারা একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, বিজেপি নামক। আপনারা বুঝতে পারছেন তাদের চরিত্রটা কীরকম, এটাই বলবো। এবার পুলিশের মতো যে যাতে ব্যবস্থা নেয় সেটাই আমাদের অনুরোধ রইল, তাছাড়া আর কিছু নয়।
যাকে রেপ করা হয়েছে বা যাকে শ্লীলতাহানি করা হয়েছে অভিযোগ করছেন, সে কোন দল করে?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস।
আর করেছে মানে অভিযোগ
বিজেপির লোকজন, বিজেপি।
বিজেপির। কতজন ছিলেন না
সেটা আপনি যার সাথে হয়েছে উনি ডিটেলসে বলতে পারবেন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই ন্যায্য বিচার, এর বাইরে আর কি চাইবো?
এখন কি চাইছেন?
যেটা ন্যায্য আছে সেটাই হোক, প্রকৃত সত্যটা উদ্ঘাটন হোক, যারা দোষী আছে তারা শাস্তি পাক, যেটা ন্যায্য আছে প্রশাসন যাতে সঠিক ব্যবস্থা নেয়, এটাই আমাদের অনুরোধ।
আজকে শুনলাম চিলাডাঙ্গিতে বারোয়ারি পুজোতে একটা ভোগের অনুষ্ঠান চলছিল, সেখানে দুটো জুনিয়র ছেলের মধ্যে কিছু বচসা হয়, সেই নিয়ে একটা ঝামেলা বাঁধে। তো ঘটনাটা কিছুই নয়, দুটো বাচ্চা ছেলের সমস্যা, এখানে কোনো বড়দের কোনো ইনভলভের ব্যাপার নেই। সেই বাচ্চা ছেলের মারপিটকে কেন্দ্র করে বর্তমান শাসক দলের টিএমসি নেতারা আমাদের বিজেপি দলের কিছু নেতাকর্মীর নামে কুৎসা রটাচ্ছে এবং অযথা মিথ্যা অভিযোগ আনছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যাতে আমাদের দলের কিছু কর্মীদেরকে কেসের মধ্যে জড়িয়ে দেওয়া যায় তার প্রচেষ্টা, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমরাও এর পূর্ণ তদন্ত চাই। যদি সত্যি কিছু ঘটনা ঘটে থাকে তাহলে তার ব্যবস্থা হবে, তাতে আমরা কোনো অসহযোগিতা করব না।
পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। মেডিকেল রিপোর্ট যেখান থেকে করা হয়েছে সেই ডক্টরের এগেনস্টে আমরা এফআইআর করবো।
কেন কেন গ্রেপ্তার করলো আপনাদেরকে? দাদা, কেন গ্রেপ্তার করলো? কি করেছেন? কি অভিযোগ? হ্যাঁ, বলো বলো।